সুপ্রভাত বন্ধুরা, আমি চলে এলাম। আজকে একটা কর্মব্যস্ত দিন, কালকে ছুটি ছিল, আজকে সব অফিস টফিস খুলে গেছে, স্কুল খুলে গেছে, সবাই যে যার যাবে। যাই হোক, আজকে আমাদের দেখো কি রান্নাবান্না হয়েছে। এই হয়েছে নিম পাতা আলু দিয়ে, নিম পাতা আলু। এটা আমাদের একটা নিম পাতা তেতো কিছু না হলে ভালো লাগে না, সুগার আছে তো একটু তেতো পেতো খাই। যাই হোক, নিম পাতা আলু। আর দেখো এটা হচ্ছে মোচা, মোচা ঘন্ট হয়েছে, দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে মোচা ঘন্টটা। এটা কি চিংড়ি দিয়েছিস নাকি মোচাতে?
কি গো? হ্যাঁ, চিংড়ি মাছ।
হ্যাঁ তাই দেখতে পাচ্ছি, একটা চিংড়ি মাছ দেখতে পেলাম। চিংড়ি মাছ দিয়ে মোচা হয়েছে তৈরি। আর হয়েছে একটা তো লেবু থাকবেই, লঙ্কা লেবু থাকবেই, এটা তো আমাদের রোজকারের। আর দেখো, এই দেখো চলে এলো আমাদের মসুর ডাল। মুসুর ডাল একটু ঝোল কিছু না হলে তো হয় না, ওই জন্য মেয়ে মুসুর ডাল বানালো। আর তার সাথে হয়েছে হ্যাঁ সেদ্ধ ডাল।
তাও মুসুর ডালটা একটু সেদ্ধই বানিয়েছি, কারণ অনেক কিছু আছে তো, ওই জন্য সেদ্ধ করেছি।
আচ্ছা, সেদ্ধ মসুর ডাল, তার সঙ্গে এইটা হয়েছে। আর এইটা দেখো কি কালার, দেখো বুঝতে পারছো কি জিনিস এটা?
মুসুর ডালের মধ্যে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া আছে গোটা গোটা।
ও বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আর এইটা দেখে বুঝতে পারছো তোমরা বন্ধুরা কি বলো তো এটা? এইটা হচ্ছে লোটে মাছ, দেখেছো লোটে মাছ দেখেছো? বম্বে ডাক যেটাকে বলা হয়, সেই হচ্ছে লোটে মাছ। এটাকে মেয়ে দেখো গোটা গোটা ভুনো হয়, লোকে করে ভেঙে চুরে যায়, কাটা কাটা হয়ে যায়, ওই জন্য
না, ওইটা সত্যি কথা আমার ভালো লাগে না খেতে,
ওই জন্য গোটা গোটা বানিয়েছে। দেখো গোটা রেখেছে কত সুন্দর, একটুও ভাঙেনি, সব গোটা আছে।
এইটা খেতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ,
আবার বেগুন দিয়ে সুন্দর করে তরকারিটা হয়েছে, এই দেখো, আহ বেগুন দিয়ে একবারে ঝাল ঝাল, লাল লাল, লালও রং হয়েছে, ঝালও হয়েছে, দারুণ দারুণ, ভালো হেভি হয়েছে খেতে, দেখে মনে হচ্ছে আর মাখামাখি হয়ে গেছে লোটে মাছটা, পুরো মাখামাখি হয়ে গেছে।
একটা বেশ ঝাল ঝাল করে বানিয়েছি। তো চলো খাওয়া যাক দেখি। হ্যাঁ, ঝাল ঝাল দিয়েছি, একটু কাঁচা লঙ্কাও দিয়েছি গোটা। আজকে আজকে একটু বেগুন দিয়ে দিয়েছি ওর সাথে।
তোমরা খেয়ে দেখো কত সুন্দর হবে, তোমরা যদি বাড়িতে বানাও খেয়ে দেখবে। আর এটা নাকি শরীরের পক্ষেও খুব ভালো, ডাক্তাররা বলছে, ডাক্তাররা বলছে খুব ভালো।
হ্যাঁ, লোটে মাছ শরীরের পক্ষে ভীষণ ভালো মাছ।
এদিকে নরম মাছ, যারা কাটা বেছে খাও, কাটা পছন্দ করো না, তাদের পক্ষে তো খুবই ভালো মাছ। এটা একটু কাটা নেই কিছু না, নরম মাছ, খুব সুন্দর খেতে। তোমরা খেয়ে দেখবে, যে বাড়িতে যারা রান্না করবে তাদের বলবে, ছেলেরা এনে দেবে, মা রান্না করবে, দারুণ মাছ, দারুণ।
দেখো বন্ধুরা, আমি খাওয়া চালু করে দিয়েছি।
হ্যাঁ, খাওয়া চালু করে দিয়েছে মেয়ে।
এই যে নিম পাতা দিয়ে প্রথম ভাতটা খেয়ে নিচ্ছি।
ও নিম পাতা, এই যে নিম পাতা দিয়ে করেছে।
নিম পাতা খেতে পছন্দ করি না, কিন্তু বাড়ি একটু খেতে ইচ্ছা করলো।
না না, নিম পাতা খাওয়া ভালো, খুবই ভালো খাওয়া।
হুম, আমার ভাত খাওয়া শুরু হয়ে গেছে, খেতে বসে গেছি, এগারোটা বাজতে চললো।
হ্যাঁ,
আমাদের তো এটাই দুপুরের খাবার, খেতে বসে গেলাম এগারোটা বাজে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু হোক।
হুম,
কেমন কি রান্না, কিভাবে রান্নাটা করেছি বা কেমন টেস্ট হয়েছে দেখা যাক।
দেখো আলু সেদ্ধ দিয়ে, হুম, নিম পাতার মতন আর কিছু চাই না, খুব ভালো হয়েছে। নিম পাতা
আর তার সাথে তো অনেক রকম রান্না আছেই,
কত কি হয়েছে।
অনেক কিছু হয়েছে।
অবশ্যই এটা রোজ বড়া আমাদের রোজ।
হ্যাঁ, আমরা তো এইটাই এরকমভাবে করে ফেলি আর কি। হ্যাঁ, তার সাথে তো কাগজি লেবুটা আছেই। আর রসুনগুলো দেখো এত সুন্দর গোটা গোটা রসুন খাওয়া ভালো।
আহ
আমি তো গোটা রসুন খেতে খুব ভালোবাসি। এত সুন্দর রসুনটা লাগছে, পুরো নরম হয়ে গেছে মাখনের মতো। তো চলো খাওয়া যাক, কেমন খেতে হয় দেখি।
হ্যাঁ, ঠিক আছে,
হুম হুম, ও হেভি লাগছে।
দারুণ দারুণ। এরম ডাল ভালোই লাগে। সোমবার দিয়ে ডাল অত সবসময় কি আর ভালো লাগে, তাই না?
হুম, তো আবার মোচা, চিংড়ি মাছের মোচা।
ওরে বাবা, আমি তো জানি না তুই কখন চিংড়ি মাছ নিয়ে এসেছিস।
আমি কি রান্না করবো তুমি তো বুঝতেই পারবে না।
হুম, ওই দেখো, আমি তো জানি না, দেখেছো চিংড়ি মাছ নিয়ে এসছো।
বন্ধুরা রোজ একটা করে কাঁচা লঙ্কা খাবে, কারণ কাঁচা লঙ্কা শরীরের পক্ষে খুব ভালো, প্রচুর ক্যালসিয়াম আছে কাঁচা লঙ্কার।
হুম, লেবু লঙ্কা আমাদের ক্যালসিয়ামে ভরপুর।
তবুও আমাদের শরীরে রোগ হয়।
হ্যাঁ,
এত বুঝে খাই বন্ধুরা, তবুও আমাদের শরীরে মানে রোগের শেষ নেই।
রোগের শেষ নেই।
তবুও তোমাদেরকে সেটা আমরা বলি।
খুব সুন্দর হয়েছে ডালটা। এই ও ফোড়ন দিলে এত ভালো লাগতো না।
দেখো বন্ধুরা,
দারুণ ডালটা, দারুণ হয়েছে। হুম,
আমরা ঘরে রান্না করি, খুব যে তেল মশলা দিয়ে রান্না করি তা কিন্তু নয়, যেটুকু দেওয়ার নিয়ম দিই। আর কত টাইমের মধ্যে খাই আমরা, কত শরীরের জিনিস ভালো ভালো জিনিস খাই, তবুও আমাদের শরীরে প্রচুর শরীর খারাপ করে, কি বলবো।
আর কত তাড়াতাড়ি রান্না বলো, এতগুলো রান্না এত তাড়াতাড়ি, লোকে তো অবাকই হয়ে যাবে।
হ্যাঁ, সবাই বলে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি এত রান্না করি, এত রকম রান্না করি, কিন্তু আমার বেশিক্ষণ রান্না লাগে না সময়। তাই সবাই ভাবে যে কি করে এত তাড়াতাড়ি রান্নাটা হয়। হ্যাঁ, আমি তো তাও বসি, চা খাই, গল্প করি, তা সত্ত্বেও রান্না করি। দেখো কত রকম রান্নাগুলো হয়েছে বলো তো। লটিয়া মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়ে আটা দিয়ে মাখিয়ে তাকে ভাজলাম, মোচা ছাড়ালাম, মোচা রান্না করলাম, চিংড়ি মাছ কাটলাম, তারপরে আবার ডাল বসালাম, আমাদের দুপুরে রুটি, অনেক কিছুই করি।
দারুণ হয়েছে মোচাটা।
অনেক রান্না হতো, অনেক রান্না।
হুম
আর সবচেয়ে বড় মোচা কেটে রান্না করা, সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার, অনেকক্ষণ লাগে।
হুম হুম।
লোকে মোচা কেটে করতে গেলে আট পাঁচে করতে পারে না।
হ্যাঁ, অনেক অনেক আমাদের অনেক বন্ধু আছে যারা বলে যে যে আমরা একটা তরকারি করতেই আমাদের সারা দিন কেটে যায়, তো তুই এত কি করে করিস? দেখো বন্ধুরা, তোমাদের ভালোবাসাতেই আমাদের এত রকম রান্না।
আর সেগুলো যে কোনো রকম ছেঁড়া বেড়া করে করে রেখে দিল তা তো নয়, প্রত্যেকটা উপাদেয় সুন্দর রান্না,
রান্না আমার রান্না খেলে তো একবারে
রান্নাটাও ভালো খেতে, তাড়াহুড়ো করে রান্না করে না,
দুটো কাঁচা লঙ্কা দিয়ে।
না বন্ধুরা, আমার শুধু খাওয়াটাই একটু তাড়াহুড়ো, মানে যতক্ষণ রান্না করতে লাগে তার পাঁচ মিনিট কেমন খেতে লাগে।
সত্যি করে কি করে খাস তার উপর কোনো
তাড়াহুড়ো কোনো টেস্ট বুঝবে। এত তাড়াতাড়ি গেলে
না, পেট ভরে না।
একটা ভালো কিছু খাবো, তাকে তো বেশ মজিয়ে মজিয়ে খাবো, ও তা খাবে না, সব উল্পার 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 করে।
হুম।
এত কষ্ট করে রান্না করা হয়, এত কষ্ট করে রান্না করে তো একটু বুঝে খাবে,
বলে তো আমাদের বাড়িতে গিয়েও দেখি না। হ্যাঁ,
তা খাবে না। যাই হোক,
এখন টিভি দেখানো এরকম।
হ্যাঁ কিছু ঠিক করা হয়নি।
আবার মানে খাওয়ার সাথে সাথে একটু টিভিও দেখার নেশা আছে আমাদের, মানে সারাদিনে একবার তো দেখো বন্ধুরা সবাই জানো, সারাদিনে একবার খবরটা মোটামুটি দেখতেই হয়।
হ্যাঁ, ওই জন্য
সারাদিনে আমাদের দেশ বিদেশে কী সব হচ্ছে না হচ্ছে আমরা জানতেও পারবো না টিভি ছাড়া। আমাদের লটিয়া মাছটা চলো খেয়ে দেখি কীরকম খেতে লাগে। যদিও আমি কাটাপোনা ছাড়া কিছুই পছন্দ করি না, তবুও চলো খাওয়া যাক। দেখো লটিয়া মাছটা দেখো তোমরা, আমি কিন্তু একদম মানে গোটা, আমার দেখছো লটিয়া মাছটা দেখো তোমরা, দেখো পুরো গোটা মাছ। এই দেখো এইভাবে ছাড়িয়ে খাবো, এই যে এই দেখো,
সব তো ঝুনো করে খায়। এই দেখো আমারগুলো দেখো, ওরটা তো ভালো, প্রত্যেকটা দেখো বড় বড়, তুই সব ছোট ছোট নিয়েছিস কেন?
দেখো বন্ধুরা দেখো
নে এখান থেকে নে।
খেতেও খুব সুন্দর, খেতেও আমি খুব পছন্দ করি এটা। আর ওই
দারুণ মাছ, বেগুন দিয়ে করেছে, কি সুন্দর।
দারুণ হয়েছে মোচাটা। আমি মোচাটাই খাই না তো, আমাদের হয় না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের তোমাদের তোমাদের সাথে কথাবার্তা আজ ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আমাদের রান্না বান্না কী হয়েছে দুপুরে তোমার সাথে দেখালাম, আর একটু কথাবার্তাও তোমাদের সাথে হলো, মানে কথাবার্তার মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাওয়া আর কি। টাটা রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে একটু লাইক দিও।
হ্যাঁ, এটাই।